আপনারা একদমই এই স্কিপ করবেন না, পেজ উল্টাবেন না, ভিডিওটি দেখে যাবেন। কিন্তু এই ভিডিওটি যে সত্যি ইসলামকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, ইসলামের ধর্মকে ভালোবাসেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম। এবং আজকে আপনাদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপনাদের কাছে একটা বার্তা যাবে। কি বার্তা? এই যে মানুষ কটাকে দেখছেন, প্রত্যেকটা ব্যক্তি অন্ধ। আপনি কি অন্ধ?
হুম।
আপনি অন্ধ?
না, আমি
হ্যান্ডিক্যাপ। আপনি অন্ধ?
হ্যাঁ।
আপনি অন্ধ?
জি।
আপনি অন্ধ?
জি।
এবং গাড়িতেও যারা আছেন আপনারা কি অন্ধ?
অন্ধ।
এই ভাই অন্ধ তুমি? আপনি অন্ধ?
জি।
গাড়ির গাড়ির কাছে আসেন, ওখানে দাঁড়াবেন আপনারা। বলছে আপনারা কি অন্ধ?
জি।
আপনি অন্ধ?
জি।
এই গাড়িতেও বসে আছে অন্ধ। এই যে আপনারা বাইর হয়েছেন আল্লাহর রাস্তায় মানুষের কাছ থেকে সহযোগিতা নেওয়ার জন্য, আপনাদের বাড়ি?
বিলকুমারী।
আপনার বাড়ি?
পলাশ।
আপনার বাড়ি?
নাকাদে।
আপনার বাড়ি?
নাকাদে।
হ্যাঁ, নাগাদি।
নাগাদে।
আপনার বাড়ি?
চেঙ্গা।
এবং আপনাদের বাড়ি কোথায়?
মির্জাপুর।
মির্জাপুর। আপনার বাড়ি?
ধাপাড়া।
আপনার বাড়ি? তো একটু পিছিয়ে যাবেন। বলছি এই যে আজকে আপনারা এই বাইর হয়েছেন সকলে একসঙ্গে মিলে, তো কি বিষয় নিয়ে যদি একটু মানুষকে বলেন।
আমরা সাহায্য
সাহায্যের জন্য।
কি কিসের সাহায্য?
আমরা অচল লোকের ফিতরাত কিছু সাহায্য।
আপনারা?
হ্যাঁ, ওই একই।
আপনারা তো সরকারি ভাবে কোনো সহায়তা পান?
না।
হ্যাঁ পাই, আমি ওই প্রতিবন্ধী ভাতাটা পাই।
আপনি পান?
না।
আপনি পান?
হ্যাঁ।
আপনি পান? কত করে পাচ্ছেন?
হাজার টাকা।
হাজার টাকা। এবং এই আপনারা যে আজকে বার হয়েছেন, এই বিভিন্ন ফিতরা, ফিতরা কি এখনো পাওয়া যাচ্ছে?
কোথাও পাওয়া যাচ্ছে, কোথাও পাওয়া যাচ্ছে না।
কোথাও পাওয়া যাচ্ছে, কোথাও পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তো এর জন্য মানুষের কাছে কি বলতে চাইছেন, কি কিভাবে সাহায্য চাইছেন?
আমাদের যাতে কিছু সরকার থেকে পাইলে বেশি বেশি ভালো হয়, সহযোগিতা আপনাদের।
হ্যাঁ,
আর এ তো আপনার দিচ্ছে না, এই এ তো জনগণের ব্যাপার, কেউ কেউ ভিক দেয়, কেউ দেয় না, কেউ সংসার।
হ্যাঁ বলুন বলুন।
পঞ্চাশ সমিতি ভাতা হলে ভালোই হয়।
তো আপনাদের এই যে এক হাজার টাকায় তার সংসার চলে না?
না না।
আপনাদের পরিস্থিতি যেহেতু কেউ প্রতিবন্ধী, কেউ এখানে অন্ধ লোক বেশি আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আজকে আপনারা মানুষের কাছে সাহায্যার্থে বার হয়েছেন, এবং আপনাদের মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা শুনলাম, এখানে আলেম মৌলানাও আছে। কে?
আমরা সবাই।
সবাই আপনি কি?
সাতটায়। আমি হাফেজ।
আপনি?
না, আমি হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ। আপনি?
হাফেজ।
হাফেজ।
হ্যাঁ।
আপনি?
আপনি আপনি হাফেজ?
আমি হাফেজ। জি।
ভিতরেও আছে? আচ্ছা, আপনারা আপনি কি কি পড়াশোনার দিক দিক কত দূর?
অল্প অল্প জানি কিছু।
আপনি হাফেজ?
আমি হাফেজ।
হ্যাঁ, অবশ্যই আপনারা শুনতেই পেলেন। এই বাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই, যাদের চোখ আছে, হাত আছে, পা আছে, সুস্থ মানুষ, তারা কিন্তু আল্লাহর রাস্তায় যেতে কষ্ট হয়। কিন্তু এই যে অন্ধ মানুষ, প্রতিবন্ধী, এদের মধ্যে হাফেজ মৌলানা কিন্তু আছে। তাহলে বুঝতে পারছেন এই ইসলামকে কতটা এই অন্ধ মানুষরা ভালোবাসে, প্রতিবন্ধীরা। তাই আপনাদের কাছে আমি একটাই বার্তা দিতে চাই বিশ্ববাসীর কাছে, এই অন্ধ মানুষগুলো কিন্তু সাহায্যের জন্য রাস্তায় বাইর হয়েছে। কারো যদি ফিতরা দিতে বাকি থাকে প্লিজ ক্যামেরাটা ঘুরে দেখাবেন, অবশ্যই এই ভদ্রলোকেদের দেবেন। কারণ এই মানুষগুলো বিভিন্ন গ্রামের মানুষ, এরা একসঙ্গে একত্রিত হয়ে পেটের দায়ে এবং বিভিন্ন মাদ্রাসায় কিছু দানও করবে বলে তারা কিন্তু বাইর হয়েছে। এবং কজন বাইর হয়েছে?
দশ জন।
দশ জন। এবং এই ব্যক্তিদের আপনারা যে যেখানেই দেখতে পাবেন অবশ্যই মন খুলে এদেরকে কিন্তু সাহায্য করবেন, দান করবেন, সেটা কিন্তু বৃথা যাবে না, আল্লাহর খাতায় লেখা থাকবে। আর দ্বিতীয় কথা, এরা অন্ধ মানুষ হয়েও হাফেজ মৌলানা যে হয়েছে, এটা আমাদের একটা গর্বের বিষয়। ইসলাম প্রিয়, ধার্মিক প্রিয় ব্যক্তি এরাই, এদের দিয়েই বিশ্ববাসীর সুস্থ ব্যক্তিদের কাছে আমি বার্তা দিতে চাই, আসুন ইসলামের পথে। ইসলাম একটা শান্তি, ইসলাম মানে মানুষকে ভালোবাসা, ইসলাম মানে মানুষের বিপদে পাশে দাঁড়ানো, ইসলাম মানে মানুষ বিপদে থাকলে তাকে ভালোভাবে পাশে বিপদে সহজ উদ্ধার করা। তাই অবশ্যই এই অন্ধ এবং প্রতিবন্ধী মানুষদের জন্য যে ভিডিওটি করলাম, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছায়, বাংলার নাই, ভারতবর্ষের নাই, বিশ্বের প্রত্যেকটা ব্যক্তির কাছে নিঃস্বার্থভাবে এই অন্ধ মানুষ হাফেজ মৌলানাদের যে ইসলাম কতটা ভালোবাসে, এই বার্তা যেন সকলের কাছে পৌঁছায়। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।